নমস্কার, Syandan টিভিতে স্বাগত। সঙ্গে রয়েছে আমি মণিদীপা। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। সোনামুড়া মহকুমার দুর্গাপুর সীমান্তে বিএসএফ ও পাচারকারীদের মধ্যে সংঘর্ষ। বিএসএফ এর গুলিতে নিহত শহীদুল ইসলাম নামে এক ব্যক্তি, গুরুতর আহত কাবিল মিয়া নামে আরও এক ব্যক্তি। বর্তমানে এলাকায় থমথমে পরিবেশ বিরাজ করছে। ত্রিপুরা রাজ্যের সীমান্ত এলাকাগুলি পাচার বাণিজ্যের করিডোরে পরিণত হয়েছে। পাচারকারীরা বিএসএফ এর চোখে ফাঁকি দিয়ে কাঁটাতারের বেড়ার উপর দিয়ে প্রতিনিয়ত পাচার বাণিজ্য চালিয়ে যাচ্ছে। সোনামুড়া মহকুমার বিভিন্ন সীমান্ত এলাকাগুলি পাচার বাণিজ্যের মৃগয়া ক্ষেত্র হিসেবে পরিচিত। বুধবার রাতে বিএসএফ একশো পঞ্চাশ নম্বর বাহিনীর জওয়ানরা দুর্গাপুর সীমান্ত এলাকায় কর্তব্যরত ছিল। সেই সময় পাচারকারীরা বিভিন্ন সামগ্রী নিয়ে বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে সীমান্তের জিরো পয়েন্টে যায়। বিএসএফ জওয়ানরা পাচারকারীদের আটক করতে গেলে দুই পক্ষের মধ্যে বাগযুদ্ধ ও ধস্তাধস্তি শুরু হয়ে যায়। একটা সময় পাচারকারীরা বিএসএফকে লক্ষ্য করে ইট পাটকেল ছুটতে শুরু করে। তখন বিএসএফ জওয়ানরা আত্মরক্ষার জন্য পাচারকারীদের লক্ষ্য করে গুলিও ছোড়ে। এতে ঘটনাস্থলে গুলিবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়ে শহীদুল ইসলাম ও কাবিল মিয়া। সাথে সাথে তাদেরকে উদ্ধার করে সোনামুড়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। কিন্তু চিকিৎসক দুইজনকে সোনামুড়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্র থেকে জিবি হাসপাতালে রেফার করে দেন। জিবি হাসপাতালে নিয়ে যাওয়ার আগেই মৃত্যু হয় শহীদুল ইসলামের।
হয়েছে?
তো আমার ভাই আমরা বাড়ির সামনে বয়ে রয়েছে, তো বেলেগকে হিসাবে হিসাবে বেলেগকে মানুষ ধরেছে, ধরে লাগল না ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ
তো আমার ভাই আমার বাড়ির সামনে বয়ে রয়েছে, নামাজ পড়ে এসে বয়ে থামানোর পরে আমার ভাইয়েরা আইয়া গুলি করছে মাথার মধ্যে, বুঝলেন না?
হ্যাঁ হ্যাঁ
গুলি করার পরে এই মদরটা তো বাড়ি গেছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা
তো হ্যাঁ হ্যাঁ তখন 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 আমরা ঘরতে বাইরে ধরে ধর কাছে গুলি মারছে আমার বাইরে, শহীদ শহীদ ধরে গুলি মারছে।
হ্যাঁ
তখন আমরা বাইরে এরকম অবস্থা, গুলি করছে মাথার মাথার মদক টদক বাড়ি গেছে। তখন আমরা দুই চার আট দশ জনে মিললে আমরা অটো দিয়ে আমরা সোনাপুর হসপিটাল আনি।
এখন হ্যাঁ
হসপিটাল আনার পরে তারপর অনেক রক্ত যায়, কিন্তু মানে নর্মালভাবে ব্যান্ডেজ করে তখন আমরা অ্যাম্বুলেন্স দিয়ে মেলাঘর হসপিটাল আনি।
কি নাম? হ্যাঁ, কি নাম?
হ্যাঁ, নাম হলো শহীদ মিয়া, বাড়ি হইলো দুর্গাপুর ডোগারা গ্রাম।
বাড়ি কোন জায়গায়?
এই ঘটনাকে কেন্দ্র করে দুর্গাপুর সীমান্ত এলাকায় তীব্র উত্তেজনা দেখা দেয়। ঘটনার খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে ছুটে যান সিপাহীজলা জেলার পুলিশ সুপার। তিনি কথা বলেন বিএসএফ জওয়ান ও সীমান্ত এলাকার লোকজনদের সাথে, আশ্বাস দেন ঘটনার সঠিক তদন্তের। জেলা পুলিশ সুপার জানান, কিছু লোক পাচারের উদ্দেশ্যে সীমান্ত এলাকায় যায় বলে অভিযোগ। তখন উভয় পক্ষের মধ্যে ঝামেলা শুরু হয়। বিএসএফ জওয়ানরা আত্মরক্ষা করার জন্য গুলি চালায়। এতে দুইজন গুরুতরভাবে আহত হয়। তিনি জানান, ঘটনার নিরপেক্ষ তদন্ত করা হবে।
नौ से साढ़े नौ के बीच में ऐसा एक घटना हुआ था दुर्गापुर के एनसी नगर बी ओ पी के अंदर दुर्गापुर एरिया में, कि जब कुछ लोग, जो एलिगेशन है, कुछ लोग जब स्मगलिंग कर रहे थे, स्मगलिंग आइटम्स कर रहे थे, तो उन लोगों ने जब बी एस एफ वालों ने रोकने के लिए कोशिश किया तो उनकी तरफ से उनको घेर लिया है, घेर लिया, फिर उसके साथ कुछ आर्ग्यूमेंट हुआ है और थोड़ा स्कफलिंग भी हुआ है। उस स्कफलिंग में बी एस एफ जवान को एक दो चोट पहुंचा, तो फिर उसको सेल्फ डिफेंस में उसने फायर कर दिया करके, ऐसा एक है। दूसरा तरफ से एलिगेशन ये दे रहे हैं कि उन लोगों को जैसे वो स्कफलिंग हो गया तो वो लोग चले गए थे, लेकिन आगे दूसरे उन, उन लोगों का जब हाथापाई हो रहा था तो वहीं पे फायरिंग किया, अनप्रोवोकेटेड फायरिंग किया करके गांव वालों का एलिगेशन। मैंने स्पॉट देखा है जहाँ पे ये अलीज्ड फायरिंग हुआ है और मैं वहाँ पे गांव वालों से भी और बी एस एफ वालों से भी मैंने इंटरेक्ट किया है।
এদিকে ঘটনার পর সীমান্ত এলাকার লোকজন প্রতিবাদে সরব হয়। তাদের দাবি, মৃত শহীদুল ইসলাম একজন নিরীহ লোক, পেশায় সে একজন শ্রমিক। ঘটনার সময় সে বাড়িতে ছিল। চিৎকার চেঁচামেচি শুনে সে বাড়ি থেকে বেরিয়ে আসে। এলাকাবাসীদের দাবি, অভিযুক্ত বিএসএফ জওয়ানদের গ্রেফতার করতে হবে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় বর্তমানে থমথমে পরিবেশ বিরাজ করছে। Syandan TV.
চুরির ঘটনার তদন্তে নেমে আরও এক চোরকে আটক করতে সক্ষম হল পশ্চিম আগরতলা থানার পুলিশ। গত সতেরোই মার্চ রাজধানীর গান্ধীঘাট চৌমুহনী এলাকা থেকে চুরি হয় একটি মারুতি গাড়ি। গাড়ির মালিক পশ্চিম আগরতলা থানায় অভিযোগ জানানোর পর তদন্তে নামে পুলিশ। পুলিশ সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করে অর্জুন দাস নামে এক চোরকে প্রথমে আটক করে। পরবর্তী সময় তাকে আদালতে তুলে পুলিশ রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করে জানতে পারে শঙ্কর সরকার নামে আরও এক কুখ্যাত চোর এই ঘটনার সঙ্গে জড়িত রয়েছে। পুলিশ বুধবার রাত আড়াইটা নাগাদ শঙ্কর সরকারকে রাজধানীর ওএনজিসি সংলগ্ন এলাকা থেকে আটক করে। তার বিরুদ্ধে নির্দিষ্ট ধারা অনুযায়ী একটি মামলা হাতে নিয়েছে। তার সাথে আরো অনেকে জড়িত রয়েছে বলে মনে করছে পুলিশ।
মার্চ মাসের সতেরো তারিখ গান্ধীঘাট চৌমুহনী থেকে একটা এইট হান্ড্রেড মারুতি গাড়ি চুরি হয়েছিল। একদল দুষ্কৃতিকারী গাড়িটিকে চুরি করে নিয়ে যায়। পরবর্তী সময় আমরা সিসিটিভি ফুটেজ অ্যানালাইসিস করে অর্জুন দাস নামে একজন চোরকে শনাক্ত করি এবং তাকে আমরা অ্যারেস্ট করি। কোর্টে রিমান্ডের পর তাকে আমরা কোর্টে ফরওয়ার্ড করি। আর এর ইন্টারোগেশনের ভিত্তিতে আমরা গতকাল রাত্রে গোপন খবরের ভিত্তিতে শঙ্কর সরকার নামে আরেকজন চোরকে অ্যারেস্ট করি, যে এই কেসের সঙ্গে ইনভলভমেন্ট আছে।
রাজ্যে দুই দফায় অনুষ্ঠিত হবে লোকসভা নির্বাচন। প্রথম দফায় ভোট হবে আগামী উনিশে এপ্রিল এবং দ্বিতীয় দফায় ভোট হবে ছাব্বিশে এপ্রিল। প্রথম দফায় ভোটের সাথে অনুষ্ঠিত হবে রাজ্যের একটিমাত্র আসনের উপনির্বাচন, অর্থাৎ সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন। লোকসভা নির্বাচন এবং উপনির্বাচনকে কেন্দ্র করে যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা সংঘটিত
না হয়, মানুষ যাতে শান্তিপূর্ণভাবে তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে তার জন্য পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তা কর্মী রাজ্যে পাঠানো হয়েছে। ইতিমধ্যে বহু কোম্পানি ফোর্স রাজ্যে এসে পৌঁছেছে। বিএসএফ এবং সিআরপিএফ সহ কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর জওয়ান রাজ্যে দায়িত্ব পালনে এসেছেন। বুধবার রাতের বেলা একটি বিশেষ ট্রেনে কয়েক কোম্পানি ফোর্স রাজ্যে আনা হয়েছে। সূত্রে খবর, আগামী দুদিনের মধ্যে তাদের নিজ নিজ স্থানে দায়িত্ব দেওয়া হবে। রাজ্য পুলিশের সাথে তারা দায়িত্ব পালন করবে। রাজ্যে বিভিন্ন স্থানে তল্লাশির দায়িত্ব থাকবে তারা। বিশেষ করে ভোট কেন্দ্রগুলিতে ভোটের দিন কড়া নিরাপত্তার প্রহরী হয়ে দায়িত্ব পালন করবে। কিছু জওয়ান ছাব্বিশে এপ্রিল পর্যন্ত রাজ্যের দায়িত্বে থাকবে, তারপর তারা অন্য রাজ্যের দায়িত্বে আবার চলে যাবে বলে সূত্রে খবর। তবে সিংহভাগ নিরাপত্তা কর্মীকে ভোটের ফলাফল ঘোষণার দিনক্ষণ পর্যন্ত রাজ্যে রেখে মানুষের নিরাপত্তার ব্যবস্থা করা হবে বলে জানা যায়। নির্বাচন কমিশন পর্যাপ্ত ফোর্স দ্বারা শান্তিপূর্ণ নির্বাচন সংগঠিত করতে বদ্ধপরিকর। লোকসভা নির্বাচনকেও পরোয়া করছে না গাঁজা পাচারকারীরা। বুকের ছাতা ফুলিয়ে গাঁজা পাচার করার চেষ্টা করছে। অভিযানে নেমে সফলতা মিলছে পুলিশের। গোপন খবরের ভিত্তিতে জিআরপি পুলিশ আগরতলা বাধারঘাট রেল স্টেশনে দুই ব্যক্তিকে আটক করে তাদের কাছ থেকে বাইশ কেজি শুকনো গাঁজা উদ্ধার করতে সক্ষম হয়। জিআরপি ওসি জানান, পুলিশ গোপন খবর পেয়ে আগে থেকে রেল স্টেশনের লোডিং আনলোডিং এর জায়গায় উৎপেতে বসেছিল। দুজন যুবক পার্সেল অফিসের সামনে দিয়ে আসতে দেখে সন্দেহ হয় পুলিশের। পুলিশ তাদের আটক করে ব্যাগে তল্লাশি চালাতেই উদ্ধার হয় বাইশ কেজি শুকনো গাঁজা। বিহারের পুরুষোত্তমপুরের বাসিন্দা কোন্দল রায় এবং সোনামুড়ার বরপাথরে এলাকার বাসিন্দা মফিস মিয়াকে আটক করে পুলিশ। পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ শুরু করেছে। তাদের বিরুদ্ধে এনডিপিএস ধারা অনুযায়ী মামলা নিয়ে আদালতে সোপার্দ করবে বলে জানান ওসি।
দেখলাম দুজন লোক পার্সেল অফিস দিয়ে আসছিল, তাদের সঙ্গে দুটো পিট্টু ব্যাগ ছিল। তো আমাদের সাসপেক্ট হয় যে ওরাই হয়তো হবে। তারপর আমরা <clears throat> ওদেরকে ডিটেন করি এবং দেখলাম যে সেলোটেপ পেছানো গাঁজা ভর্তি প্যাকেট। তো তারপর আমরা যথারীতি এনডিপিএস এর অ্যাক্ট রুল অনুসারে যা করণীয় আমাদের সিনিয়র অথরিটিকে জানাই এবং ওনারাও আসেন। তারপর তাদের চেক করে দেখা গেল যে হ্যাঁ, এগুলি শুকনো গাঁজা এবং আমাদের যে এখানে পার্সেল অফিস আছে ওখানে ওজন করে দেখা গেল টোটাল বাইশ কেজি গাঁজা, টোয়েন্টি থ্রি প্যাকেট। তো এদের মধ্যে একজন হলেন বিহারি আর আরেকজন হলেন সোনামুড়া বাড়ি আমাদের সিপাহীজলা ডিস্ট্রিক্টে, যিনি বিহারি ওনার কুন্দন রায়, সাতাশ বছর, ওনার বাড়ি বিহার। আর আরেকজন হচ্ছেন মফিজ মিয়া, পঁচিশ বছর, ওনার বাড়ি বরপাথর, সোনামুড়া থানার আন্ডারে।
বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে চৈত্র মেলা। রাজধানী শকুন্তলা রোড, ওরিয়েন্ট চৌমুহনী এবং শিশু উদ্যান সংলগ্ন এলাকায় রাস্তার দুপাশে নির্ধারিত জমিতে ক্ষুদ্র ব্যবসায়ীরা পসরা সাজিয়ে বসেছেন। এদিন সকাল থেকে ব্যবসায়ীরা তাদের অস্থায়ী দোকান গড়ে তোলে। তারা জানান, আগরতলা পুর নিগমের পক্ষ থেকে যে জমি দেওয়া হয়েছে সেই জমিতে তারা আগামী দশ দিন বিভিন্ন জিনিস বিক্রি করবে। প্রতি বছর তারা দোকান সাজিয়ে বসে, তবে এবছর নিয়মকানুনের কিছু পরিবর্তন হয়েছে, এতে তারা সন্তুষ্ট হতে পারেনি। তারা জানান, আগামী তেরোই এপ্রিল পর্যন্ত চৈত্র মেলায় বিভিন্ন সামগ্রী বিক্রি করবে। প্রতি বছরই তারা এভাবে দোকান নিয়ে চৈত্র মেলায় সামিল হয় বলে জানান এক কাপড় ব্যবসায়ী। তবে বেলা বাড়ার সাথে সাথে এদিন ক্রেতা ধরে আনাগোনা দেখা গেছে চৈত্র মেলায়। ব্যাপক উচ্ছ্বাস লক্ষ্য করা গেছে ক্রেতা বিক্রেতা উভয়ের মধ্যে।
চৈত্র মেলা করি অনেক বছর ধরে। এবার আমরা চৈত্র মেলার লেগে প্রস্তুতি নিচ্ছি, দশ দিনের লেগে মেলা করানোর লেগে।
আজকের থেকে শুরু।
আজকে থেকে
মোটামুটি কি জিনিস থাকে এই ধরনের মেলাতে?
সব কিছু থাকে মেলার মধ্যে, সব কিছু পাওয়া যায়।
কোন জায়গায় বসে এটা?
এটা হরিণ হরিণ যেমন।
সত্য মেলার উদ্দেশ্য বসে মানে দোকানদারি দোকান বানাইতেছি, মানে দোকানদারি করুন, কাপড়ের দোকান। আর হ্যাঁ, সব প্রত্যেক বছর বই, আর এই বছরও বইছি।
প্রত্যেক বছরই কি বল?
তবে এটা সিস্টেমটা মানে অন্যরকম করে লাগছে, এটা কোনো ইয়ে নাই, মানে যেমন খুশি এমনি চলতেছে এবেকার সিস্টেমটা।
বিশালগড় মহকুমা হাসপাতালের সামনে বাইক ও যাত্রীবাহী অটোর মধ্যে সংঘর্ষ, আহত তিনজন। ঘটনার বিবরণে জানা যায়, এক অটো চালক তার স্ত্রী ও শিশুকে নিজের অটোতে করে বিশালগড় মহকুমা হাসপাতালে আসে। অটো নিয়ে হাসপাতালে প্রবেশ করার সময় একটি বাইকের সঙ্গে সংঘর্ষ ঘটে। এতে অটোতে থাকা অটো চালক, তার স্ত্রী ও বাইক চালক গুরুতরভাবে আহত হয়। দুর্ঘটনার সাথে সাথে আহতদের বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক জানান, আহতদের উন্নত চিকিৎসার জন্য টিএমসি হাসপাতালে রেফার করে দেওয়া হয়েছে। আহতরা হল নন্দকুমার সাহা, মমতা সাহা ও অন্নরাম ত্রিপুরা।
ঘটনা এখন থেকে পাঁচ সাত মিনিট আগে একটা খবর গেছে থানার মধ্যে, হসপিটালের একদম ফ্রন্টেই একটা বাইক এবং একটা অটো অ্যাক্সিডেন্ট হয়েছে। তো খবর পাইয়া ওসি রানা স্যার আমাকে পাঠাইছেন, আইয়া দেখতে পাইলাম বাইকের ড্রাইভার, বাইকের রাইডার এবং অটোর যে ড্রাইভার, হ্যাঁ তার বউ সহ তার বাচ্চা নিয়ে ডাক্তার দেখাইতে আসতো। তো ঢোকার পথই অটোর সাথে বাইকের সংঘর্ষ হয়েছে। হ্যাঁ, তো এখন অটোর ড্রাই অটো যে চালাইছে হ্যাঁ এবং হ্যাঁ বউ বাচ্চা তিন দুজনেই টিএমসি হসপিটালে রেফার হয়েছে। এবং যে বাইক চালাইছে বাইক রাইডার অন্না ত্রিপুরা, বয়স একত্রিশ, বাড়ি আমবাসা, সেও সিরিয়াস ইনজুর্ড, সেও টিএমসিতে রেফার হয়েছে।
দু হাজার তেইশ সালে চার এপ্রিল সুনীত চোপড়া প্রয়াত হন। তিনি ছিলেন একজন ভারতীয় কমিউনিস্ট রাজনীতিবিদ এবং ট্রেড ইউনিয়নবাদী। তিনি সর্বভারতীয় কৃষি শ্রমিক ইউনিয়নের সর্বভারতীয় যুগ্ম সম্পাদক ছিলেন। তিনি ভারতের কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্যও ছিলেন। বৃহস্পতিবার ওনার প্রথম প্রয়াণ বার্ষিকী। তাঁর প্রতি ত্রিপুরা ক্ষেত মজুর ইউনিয়ন শ্রদ্ধা জানান।
শুধুমাত্র ভারতবর্ষে কৃষি কৃষি শ্রমিকদেরকে সংগঠিত করার দায়িত্ব পালন করেননি, উনি এই ভারতবর্ষে একটা শ্রেণীহীন, একটা শোষণহীন সমাজ ব্যবস্থা পত্তনের জন্যে সেখানে কাজ করেছেন। উনি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর সেন্ট্রাল কমিটির দীর্ঘদিনের সদস্য ছিলেন। অর্থাৎ বলা যেতে পারে ভারতবর্ষের মধ্যে একটা বলা যায় সুখী সমৃদ্ধশালী সমাজ প্রতিষ্ঠার জন্য তিনি আমৃত্যু সেখানে কাজ করেন।
ইন্ডিয়া জোটের হয়ে ভোট চাইল গণমঞ্চের কেন্দ্রীয় কমিটি। বৃহস্পতিবার আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে সে কথা জানান কার্যকরী সভাপতি সুব্রত ভৌমিক। তিনি জানান, এবারের লোকসভা নির্বাচন স্বাধীনোত্তর ভারতে এক নজিরবিহীন পরিস্থিতিতে হচ্ছে। দশ বছরে আরএসএস বিজেপি দেশে এক ফ্যাসিবাদী শাসন কায়েম করেছে। লোকসভা নির্বাচনের প্রাককালে দিল্লির আপ সরকারের মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করেছে। এর আগে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকেও গ্রেপ্তার করেছে। এছাড়া বহু বিরোধী মন্ত্রী নেতাদের ইডি, সিবিআই, IT দিয়ে মিথ্যা অভিযোগে গ্রেপ্তার করেছে, হেনস্থা করেছে। এই সরকারের আমলে দেশে এক গভীর অর্থনৈতিক সংকট চলছে। কোটি কোটি মানুষ অনাহারে দিন কাটাচ্ছে, কোটি কোটি মানুষ কর্মহীন হচ্ছে, দ্রব্যমূল্য সাধারণ মানুষের নাগালের বাইরে চলে গেছে, দুর্নীতি সর্বস্তরে। এর মধ্যে ইলেকটোরাল বন্ড হলো তোলাবাজি ও দুর্নীতির অন্যতম ঘটনা। এমন পরিস্থিতিতে দেশে লোকসভা নির্বাচন, রাজ্যেও আট দল ইন্ডিয়া মঞ্চের শাখা গঠন করেছে, এতে গণমঞ্চ সামিল হয়েছে। রাজ্যে ইন্ডিয়া জোটের প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছে পশ্চিম ত্রিপুরা আসনে কংগ্রেসের আশিস কুমার সাহা এবং পূর্ব সংরক্ষিত আসনে সিপিআইএম এর প্রার্থী রাজেন্দ্র রিয়াং। পাশাপাশি রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের প্রার্থী হয়েছে সিপিআইএম এর রতন দাস। নির্বাচনে তাদেরকে বিপুল ভোটে জয়ী করার জন্য গণমঞ্চের পক্ষ থেকে দাবি জানানো হয় বলে জানান তিনি।
লোকসভা নির্বাচনে পিপলের কাছে আহ্বান করছি, দেশের গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা ও যুক্তরাষ্ট্র কাঠামোর অক্ষুণ্ণ রাখতে হবে, সমস্ত কালাকানুন বাতিল করতে হবে, জিডিপির অর্ধেক হিসেবে প্রত্যেককে মাসিক সাত হাজার টাকা দিতে হবে, প্রাপ্ত প্রাপ্তবয়স্ক সকলের জন্য কর্মসংস্থান ব্যবস্থা করতে হবে, কর্মসংস্থান সাপেক্ষে বেকার ভাতা দিতে হবে। আবার সামাজিক ন্যায় প্রতিষ্ঠার লক্ষ্যে জাতিভিত্তিক জনগণনা করতে হবে। জানি না সারা ভারতবর্ষে কী কত আছে, মন্ডল কমিশন বলেছিল বাউন্ন পার্সেন্ট, বাউন্ন পার্সেন্ট না, ষাট সত্তর পার্সেন্ট যে সমস্ত বিহারে করেছে আলাদা জনগণনা, কর্ণাটক করেছে, সেখানে দেখা যায় প্রায় ষাট থেকে সত্তর ভাগ এই ওবিসি। রাজ্য ওবিসির জন্য সর্বক্ষেত্রে সংরক্ষণ, এসসি এসটি যথাযথ সংরক্ষণ, জনজাতিদের প্রকৃত স্বশাসন, মুসলিম সহ সমস্ত ধর্মীয় ভাষাগত সংখ্যালঘুদের নিরাপত্তা ও সাংবিধানিক অধিকার গ্যারান্টি, নারীদের জন্য সর্বক্ষেত্রে সমাধান প্রতিষ্ঠা করা, এই সমস্ত বিষয়ে আমরা উত্থাপন করছি এই নির্বাচনে মানুষের কাছে। বন্ধুগণ, আপনারা ভোট দিন এবং এই একটা অশুভ শক্তি বিজেপি, আরএসএস, মনুবাদীদেরকে পরাস্ত করুন।
এখনকার মতো সংবাদ এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ দেখবার জন্য চোখ রাখুন Syandan টিভির পর্দায়। নমস্কার।